প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের সকলকে স্বাগত জানাই। আজ 01 August 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, আজ সকাল থেকেই একটি স্থল ঘূর্ণাবর্ত বাংলাদেশের আশেপাশে অবস্থান করতে পারে, রাজশাহী বিভাগের আশেপাশে, এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে আজ থেকে শুরু করে বৃষ্টিপাতের যে পরিমাণ সেটি কিন্তু আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ থেকে আগামী 2-3 দিন, অর্থাৎ 4 তারিখ পর্যন্ত আপাতত যা জানা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত প্রায় সমস্ত বিভাগেই কখনো না কখনো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত বিষয় ডিটেলস জানানো হবে ভিডিওটির মাধ্যমে, এবং সামুদ্রিক সতর্কবার্তাও কিন্তু জারি থাকছে আগামী 24 ঘন্টার জন্য। এবং যা দেখা যাচ্ছে, ঝোড়ো হাওয়া কিন্তু বায়ুচাপের তারতম্যের কারণে ঝোড়ো হাওয়া উপকূলবর্তী বিভাগগুলির ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার পরিমাণ যথেষ্ট বেশি থাকার জন্য আর মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে গভীর সমুদ্রে না যাওয়ার জন্য এবং সাবধানে চলাফেরা করার জন্য। তো এই সংক্রান্ত বিষয় বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, কখন কোথায় কীরকম বৃষ্টিপাত হবে এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকতে পারে সারা দেশ জুড়ে তারও বিস্তারিত পূর্বাভাস দেওয়া হবে। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে সতর্কবার্তা সকলকে জানিয়ে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে প্রিয় দর্শক, আগামী 24 ঘন্টায় মৌসুমি বায়ু কিন্তু দেশের ওপর যথেষ্ট পরিমাণে সক্রিয় রয়েছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এবং উত্তর বঙ্গোপসাগরেও মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় রয়েছে। এই সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে, আজ 01 August সারাদিনে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। অধিকাংশ জায়গাতেই এই কয়েকটি বিভাগের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে আজ সারাদিনে। ভোর থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সারাদিনে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আগামী 2 তারিখে, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ বিভাগেই কোথাও না কোথাও থেকে থেকে সারাদিনে ভারী বৃষ্টিপাত হবে এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বৃষ্টিপাত আগামী 5 তারিখ পর্যন্ত সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী 5 দিন ধরে অব্যাহত থাকবে বলেই আবহাওয়া দপ্তর থেকেও জানানো হচ্ছে। তো কোথায় কীরকম বিস্তারিত আমরা জেনে নেবো, কোথায় কীরকম বৃষ্টি হতে পারে, আবহাওয়ার যে বৃষ্টির পূর্বাভাস মানচিত্র রয়েছে সেখান থেকে। তো আজ 01 August মোটামুটি ভোরের মধ্যে দেখা যাচ্ছে খুলনা বিভাগের এদিকে সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এবং এদিকে জিয়ানগর, বাগেরহাট, মোংলা, এছাড়া মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে।
এছাড়াও দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম বিভাগের চকরিয়া, মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এবং এদিকটায় ফটিকছড়ি উপজেলার আশেপাশে এবং এদিকে চৌমুহনী, নোয়াখালী, দাগনভূঞা, জাকসিন, চাটখিল, সোনাইমুড়ি, ফরিদগঞ্জ, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, বারুড়া এবং এদিকে সুয়াগঞ্জ, কুমিল্লা এবং এদিকে বুড়িছাং এবং এদিকে চান্দিনা। এছাড়াও এদিকে চৌদারগ্রাম এবং এদিকে দাগনভূঞা তো বলা হলো। এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আজ ভোরের মধ্যে। এছাড়াও বরিশাল বিভাগ, সম্পূর্ণ বরিশাল বিভাগ, সম্পূর্ণ ঢাকা বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের দিকে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, নাগরপুর, ফরিদপুর এবং ঢাকা বিভাগের ঢাকাতে এবং এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং তার আশেপাশে দেখা যাচ্ছে কাতিয়াদি, এদিকে নোয়াদিয়া, কাপাসিয়া তো হলো, নিগাতি, পাকুন্দিয়া এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ঘূর্ণাবর্তটি দেখা যাচ্ছে যে ভোরের দিকে রাজশাহী বিভাগের কাছাকাছি এর কেন্দ্রস্থল অবস্থান করবে। পরবর্তী সময়ে যদি আমরা দেখি, অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেসব জায়গায় দেখা যাচ্ছে, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের বনস্থলী, বাসাইল, এদিকে পাকুল্লা, অনয়তারা এবং এদিকে সাতুরিয়া, চন্দ্র, ধামরাই, মানিকগঞ্জ, দৌলতপুর, নগরপুর, দেউইল, টাঙ্গাইল, এদিকে বাহেরাটৈল, কালিহাতি, এদিকে ভালুকা, এদিকে হাবিরবাড়ি এবং মাওনা এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া কুমিল্লা জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বুড়িচং, কুমিল্লা, চান্দিনা, বরুড়া, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, কাচুয়া এবং সুয়াগঞ্জ এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। এদিকে মাদারীপুর, গৌরান্দি, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোটালীপাড়া, গোপালগঞ্জ এবং এদিকে টুঙ্গিপাড়া তো বলা হলো, রাজৈর, এদিকে শরীয়তপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। ওয়াজিপুর, বরিশাল, এদিকে দুমকি, পটুয়াখালী, এদিকে বাউফল, দশমিনা, এদিকে লালমোহন, বুরহানুদ্দিন এই কয়েকটি জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মহেশখালী, টেকনাফে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, সাতক্ষীরা, খুলনা এই কয়েকটি জায়গাতেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও রাজশাহী বিভাগে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে এবং এদিকে খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে সকাল 8টা থেকে দুপুরের মধ্যে দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু শক্তিশালী হবে এবং রাজশাহী বিভাগ এবং পশ্চিমবঙ্গের মালদা এবং তার আশেপাশে, রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, মোহনপুর, গোমস্তপুরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া এই ঘূর্ণাবর্তটির কারণে থাকবে। ময়মনসিংহ বিভাগেও ঝোড়ো হাওয়া থাকবে। টাঙ্গাইল, কালিহাতী, জলছত্র, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এদিকটা ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এই কয়েকটি জায়গায়, এছাড়া কুমিল্লা এবং তার আশেপাশে কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের খুলনা শহর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল বিভাগের দিকে মতিরহাট, বরিশাল, লালমোহনে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে এই ঘূর্ণাবর্তটির কারণে আজ সকাল 8টা থেকে দুপুর 12টার মধ্যে। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, বরিশাল, খুলনা বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। বরিশাল বিভাগের এদিকে কলাপাড়া, এদিকে বরগুনা, পাথরঘাটা, মঠবাড়িয়া, বেতাগী, জিয়ানগর, পিরোজপুর, রাজাপুর, ডুমকি, পটুয়াখালী, এছাড়া বাগেরহাট, মোংলা, ডাকব এবং এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া এদিকে মতিরহাট এবং তার আশেপাশে দৌলত খান, বুরহানুদ্দিন এবং তার আশেপাশের এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি সকাল 11টা থেকে বিকেলের মধ্যে, অর্থাৎ 2টো 3টের মধ্যে। এদিকটায় সিলেট বিভাগেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। জকিগঞ্জ এবং তার আশেপাশে জয়ন্তিয়াপুর, চরখাই, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আজ মোটামুটি সকাল 11টা থেকে দুপুর 2টোর মধ্যে। দুপুর 2টো থেকে বিকাল 5টা 6টার মধ্যে যা দেখা যাচ্ছে, সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে। তার মধ্যে উল্লেখযোগ্য দেখা যাচ্ছে রোয়ানছাড়ি, এদিকে পাইন্দু এবং মুনলাই এই কয়েকটি জায়গায়, আলেকিয়াং এবং এদিকটায় বিলাইছড়ি, রাঙামাটি, জুরাইছড়ি এই কয়েকটি জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশে যা দেখা যাচ্ছে যশোর, বাসুন্দিয়া দিকে বাগেরহাট, অভয়নগর, কেশবপুর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সম্পূর্ণ খুলনা বিভাগ, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগেরও অনেক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে এদিকে দেখা যাচ্ছে খুলনা ও ঢাকা বিভাগের ফরিদপুর, খুলনা ও ঢাকা বিভাগের ফরিদপুর, শিবালয়া, বালিয়াকান্দি, পাংশা। এছাড়াও খুলনা বিভাগের মেহেরপুর, ভেড়ামারা, আলমডাঙ্গা, দামুড়হুদা, পাবনা, এদিকটায় ভাঙ্গুড়া, লালপুর, রাজশাহী বিভাগের রাজশাহী, পুঠিয়া, এদিকে মোহনপুর, নবাবগঞ্জ এবং এদিকে আদমদিঘি, নন্দীগ্রাম, তাড়াশ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বনস্থলী, কাপাসিয়া এই সমস্ত জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ। সিলেট বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে, সন্ধ্যা থেকে রাত 8টা 9টার মধ্যে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো কোনো জায়গায় থাকছে। বিক্ষিপ্তভাবে বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা এবং এদিকটায় বিয়ানীবাজার, এছাড়াও বিশ্বম্ভরপুর, ছটকবাজার, ভোলাগঞ্জ এই কয়েকটি জায়গাতেও মাঝারি মাপের বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে, রাত 8টার মধ্যে। রাত 8টা থেকে মধ্যরাতের মধ্যে ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উল্লেখযোগ্যভাবে। নেত্রকোনা, ফেনেরবাগ, ইতনা, কেন্দুয়া এবং এদিকে বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জয়ন্তিয়াপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের রাজশাহী এবং তার আশেপাশের যে এলাকাগুলি রয়েছে, মোহনপুর, পুঠিয়া, সিংড়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এছাড়া পঞ্চবিবি, রংপুরের পীরগঞ্জ এবং এদিকে বিরামপুর তার আশেপাশের এলাকাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে যদি দেখা যায়, রাতের দিকে এবং আজ মধ্যরাত থেকে আগামীকাল 02 August সকালের মধ্যে এদিকে খুলনা বিভাগের শৈলকুপা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, কোটচাঁদপুর, আলমডাঙ্গা এই কয়েকটি জায়গায়, এছাড়া দামুড়হুদা, মেহেরপুরেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের এদিকে ফরিদপুর, কানাইপুর, ডাঙ্গি, বোয়ালমারি, এদিকে মুকসুদপুর এবং এদিকে মধুখালী এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, এদিকে বিশ্বম্ভরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগের চররাজীবপুর এবং ঘোড়াঘাট এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল 02 August ভোরের দিকে খুলনা বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর এই সমস্ত জায়গায়, এছাড়া মাগুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। কুমিল্লা জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। মহেশখালী, টেকনাফ, নাইক্ষ্যংছড়ি এই সমস্ত জায়গাতেও চট্টগ্রাম বিভাগে, এছাড়া ময়মনসিংহ ও সিলেট বিভাগেও, এছাড়া রংপুর বিভাগেও কিন্তু আগামীকাল থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, পরবর্তীতে আগামীকালও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই পরিস্থিতি বজায় থাকবে। অনেক দেশের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত কিছু না কিছু হবেই এবং 3 তারিখেও দেখা যাচ্ছে 3 তারিখ থেকে অর্থাৎ 2 তারিখ রাত থেকে অর্থাৎ আগামীকাল 02 August মধ্যরাত থেকে 3 তারিখের মধ্যে উত্তরের বিভাগগুলি বিশেষ করে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। 4 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের এই পরিস্থিতি কিন্তু বজায় থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে কিন্তু থেকে থেকে হবে। 4 তারিখ থেকে উল্লেখযোগ্যভাবে উত্তরের যে বিভাগগুলো রয়েছে এবং হিমালয় পার্বত্য অঞ্চলে অর্থাৎ পশ্চিমবঙ্গের এদিকে দার্জিলিং, কালিম্পং এবং ভুটান এবং এদিকটা সিকিম এই এলাকাগুলিতে হিমালয় পার্বত্য অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এবং এই কারণে নদী নালা ফুলে ফেঁপে ওঠার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস, বিস্তারিত 24 ঘন্টার পূর্বাভাস এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার আভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিনিয়ত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।